আজকের এই ভিডিও দেখার পর আপনার আর কোনো সেকেন্ড ভিডিও দেখতে হবে না যে কি কি বিষয় আমাকে দেখে আসলে একটা বাইক কেনা উচিত। তো চলেন ভিডিও শুরু করা যাক। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Welcome back to our YouTube channel Sk Shazal Khan and you are watching another brand new vlog. So আজকে টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝেই গিয়েছেন যে আজকের মেইন টপিক হচ্ছে ইউজ Taro GP bike কেনার জন্য কোন কোন জিনিসগুলো আপনাকে দেখে কিনতে হবে। তো এই ভিডিও করার জন্য অনেকেই রিকোয়েস্ট করেছিলেন। আমি লাস্ট একটা পোস্ট দিয়েছিলাম ইউটিউবে, কমিউনিটি পোস্ট। তাছাড়াও আমার অনেক ভিডিওতে আপনারা কমেন্ট করেছেন যে ভাই আপনি যেহেতু Taro GP bike use করতেছেন, তো কোন কোন বিষয়ে টপিক আসলে কোন কোন বিষয়ে আমাদেরকে ফোকাস করে বাইকটা কিনলে আমরা একটা ভালো বাইক সেকেন্ড হ্যান্ড বাইক হিসেবে নিতে পারবো। তো আজকের এই ভিডিওতে আমি টোটালটা কভার করবো এন্ড আমি বিশ্বাস করি যে আপনি যদি আজকের এই ভিডিওটা ফুল দেখেন, আজকের এই ভিডিও দেখার পর আপনার আর কোনো সেকেন্ড ভিডিও দেখতে হবে না যে কি কি বিষয় আমাকে দেখে আসলে একটা বাইক কেনা উচিত।
আপনি যদি Taro GP bike use নিতে চান, সেক্ষেত্রে প্রথমে আপনাকে দেখতে হবে বাইকের ওভারঅল লুকসের, মানে ওভারঅল যে কিট আছে, কিটগুলো আপনার ঠিকঠাক আছে কিনা, কোথাও ভাঙা বা ফাটা ফোটা আছে কিনা, সেগুলো আগে প্রথমে দেখতে হবে। কারণ এই বাইকের যে ইম্পোর্টার টারো বাংলা, তারা কিন্তু এখন এই স্কারসিটিতে ভুগতেছে। তাদের কাছে আসলে আপনার যেই সাপোজ আমার এই কিটটা ভেঙে গেল, সেম কিটটা আমি এখন আর পাইতেছি না। সো এই জিনিসগুলো আপনাকে অবশ্যই দেখে কিনতে হবে।
অ্যান্ড সেকেন্ড আমি যাচ্ছি হচ্ছে বাইকের মিটার। আপনি যদি Taro GP version 3, 4 এগুলা কিনেন, সেক্ষেত্রে আপনার যে এটাতে কিন্তু এলইডি ডিসপ্লে আছে। সো এই এলইডি ডিসপ্লেটা আপনাকে ভালো করে দেখতে হবে যে ডিসপ্লে সব প্রপার ফাংশন কাজ করতেছে কিনা। অ্যান্ড থার্ড আপনাকে আরেকটা বিষয় দেখতে হবে, সেটা হচ্ছে বাইকের যে স্পিড সেন্সর আছে, তারপর হচ্ছে আপনার হিট সেন্সর, সেগুলো আসলে কাজ করতেছে কিনা সেটা আপনি বুঝবেন কিভাবে। আপনাকে বাইকটা স্টার্ট দিতে হবে। স্টার্ট দেওয়ার পর আপনি জাস্ট একটু চালাবেন, চালালে যদি স্পিডটা ঠিকঠাক ওঠে, গিয়ার ইন্ডিকেটর ঠিকঠাক শো করে, প্লাস হচ্ছে আপনার ইঞ্জিন যে হিট হচ্ছে, হিট টেম্পারেচারটা ঠিকঠাক শো করে কিনা, এটাকে আপনাকে ইনশিওর করতে হবে। এখন আসি হচ্ছে ফোর্থ নাম্বারে। নাম্বার যখন এসেই পড়েছি, সেই ক্ষেত্রে আপনাকে অবশ্যই একটা জিনিস খেয়াল করতে হবে, সেটা হচ্ছে বাইকের যে আপনার সেলফ স্টার্ট বাটনটা, তো সেলফ স্টার্ট বাটন আপনার কত রেসপন্স করতেছে কিনা, মানে সেলফে স্টার্টে আসলে কোনো প্রবলেম হচ্ছে কিনা, সেটা আপনাকে খেয়াল করতে হবে। সাপোজ আমি আপনাকে একটু আমার বাইকটা স্টার্ট দিয়ে দেখাই। দেখতে পাচ্ছেন আমার বাইকটা এখন নিউট্রাল অবস্থায় আছে, as you can see. So neutral অবস্থায় থাকায় আমি এখন সেলফ স্টার্ট বাটনটা ক্লিক করতেছি।
দেখেন আমার বাইকটা কিন্তু খুব ইজিলি স্টার্ট নিয়ে নিছে, ঠিক আছে? তো এই জিনিসটা আপনাকে খেয়াল করতে হবে যে বাইকটা ইজিলি স্টার্ট নিচ্ছে কিনা। বাইকের সাথে অবশ্যই এই দুইটা চাবি আপনাকে অবশ্যই খেয়াল করে নিতে হবে। বাইক যখন কিনবেন দুইটা চাবি আপনার সাথে থাকবে। দেন ট্যাঙ্কের বিষয়টাও দেখবেন। আমি <clears throat> বাইকের কিন্তু খুঁটিনাটি যে বিষয়গুলো আছে সেগুলোকে আগে দেখা ট্রাই করতেছি, তারপর আমি ইঞ্জিন পার্টে যাব।
বাইক কেনার সময় আপনাকে আরো একটা বিষয় মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে যে এটার যে ক্যালিপারটা আছে বাইকের, এবিএস সেন্সর উইথ 4 পিস্টনের ক্যালিপার সামনে দুইটা, অ্যান্ড বাইকের যে ডিস্কগুলো আছে এই ডিস্কগুলোকে আপনাকে ভালোভাবে পর্যবেক্ষণ করতে হবে। ডিস্কের যে আপনার থিকনেস আছে সেটা কি প্রপার আছে কিনা, বা ডিস্কে হাত দেওয়ার পর কোনো ঢেউ ঢেউ ভাঁজ পড়েছে কিনা, বা ডিস্কটা আসলে কতটুকু ক্ষয় হয়েছে সেটা দেখে আপনি বাইকটা আন্দাজ করতে পারবেন যে এটা কেমন রাইড হয়েছে বা আপনাকে সামনে আসলে কতটুকু সাপোর্ট দেবে। এছাড়াও বাইকের যে আপনার সাসপেনশন আছে, এই সাসপেনশনগুলো আপনাকে ভালোভাবে খেয়াল করতে হবে। সেক্ষেত্রে আপনাকে একটু রাইড করে হয়তো বা ভালো ফিডব্যাক দিচ্ছে কিনা সেটা একটু চেক করতে হবে। অ্যান্ড আমার বাইকটা যেহেতু এবিএস, যেসব বাইকে সিবিএস আছে সেগুলো আপনাকে একটু ভালোভাবে চেক করতে হবে। চেক করার জন্য আমি ওইটাই বললাম, টেস্ট রাইড দেবেন। টেস্ট রাইড যারা একটু এক্সপিরিয়েন্স রাইডার আছেন তারা কিন্তু টেস্ট রাইড দিলেই সেই জিনিসটা বুঝে যাবেন। তারপরে আপনাকে সেমভাবে পিছনের যে ব্রেকটা আছে, ব্রেক ডিস্ক, একই সাথে হচ্ছে ব্রেকের ক্যালিপার ঠিকঠাক কাজ করতেছে কিনা, ব্রেকের প্রেশারটা ঠিকঠাক নিচ্ছে কিনা, বা আপনি ক্লিক করা ব্রেকটা প্রেস করার পরেই বাইকটা রেসপন্স কিরকম করতেছে সেটা আপনাকে খেয়াল করতে হবে। আপনি চলে আসতে পারেন বাইকের যে আপনার স্পকেট আছে, চেইন স্পকেট, এগুলো আপনাকে ভালো করে একটু দেখাশোনা করতে হবে। যদিও এগুলো পার্টস অ্যাভেলেবেল আছে, আর যাদের পার্টস লাগবে কাইন্ডলি আমার সাথে যোগাযোগ করতে পারেন, ডিসক্রিপশন বক্স থেকে আমাকে ইনবক্স করতে পারেন। ওকে, তো চেইন স্পকেট, তারপর হচ্ছে চেইন সেট, এগুলো আপনাকে ভালো করে দেখতে হবে যে এটা আসলে কিরকম ক্ষয় হয়েছে বা আপনাকে ফিউচারে আর বেশি কতটুকু এটা সাপোর্ট দিতে পারে, ঠিক আছে। তারপরে ফুট রেস্ট, এগুলো আপনাকে একটু ভালো করে দেখাশোনা করতে হবে।
এই তো গেল বাইকের টুকিটাকি যে আবিজাবি বিষয়, অ্যাক্সেসরিজ পার্টের মধ্যে যেগুলো পড়ে আর কি, এগুলো আপনি চাইলে পরে মডিফাই করতে পারবেন বা চেঞ্জ করে অন্যগুলো লাগাইতে পারবেন। আমি আরেকটা পয়েন্ট মিস করে গেছি, সেটা হচ্ছে যে পিছনের যে সাসপেনশনটা আছে,
পিছনের যে সাসপেনশনটা আছে সেটাকে আপনাকে একটু ভালো করে দেখতে হবে যেটা আসলে কতটুকু কাজ করতেছে বা কোথাও অয়েল লিক হচ্ছে কিনা, এগুলো একটু ভালো করে আপনাকে দেখে নিতে হবে। এটা বোঝার জন্য আপনাকে এই যে পিছনের যে সিটটা আছে, এই সিটের আপনাকে উপর থেকে মানে দুইটা ধাক্কা দিলে বা ধাক্কা টাক্কা দিয়েও দেখতে পারেন, অথবা ওই যে রাইড করে আর কি বোঝা লাগবে। নর্মালি আপনার স্পোর্টস বাইকের যে সাসপেনশনটা আছে পিছনে, ওটা একটু হার্ড থাকে, টারো জিপিটাও হার্ড।
আমি কিন্তু বাইকের কোনো এক্সপার্ট না, জাস্ট আমি বাইকটা যতটুকু রাইড করছি সেই রাইডিং এক্সপিরিয়েন্স থেকে, প্লাস আপনারা যেহেতু কমেন্ট করেছেন যে ভাই আপনি একটু ভিডিও করে যদি বলতেন সেক্ষেত্রে আমাদের একটু হেল্প হতো, that's why আমি এই ভিডিওটা মেক করেছি। এখন বাইকের ইঞ্জিন পার্টে চলে আসতেছি। একটা বাইকের ইঞ্জিন কন্ডিশন বুঝতে গেলে সেটা হচ্ছে ভালো করে যারা ভালো এক্সপিরিয়েন্স রাইডার আছে তারা কিন্তু এটা নয়েজ বা সাউন্ডটা শুনলেই অনেকটা টের পেয়ে যায় যে বাইকের ইঞ্জিনের ভেতরে আসলে কন্ডিশনটা কীরকম। তারপরও আপনি কিছু কিছু সাইন দেখে সেটা বুঝতে পারবেন। সেটা হচ্ছে আপনার যে এইগুলো নাটগুলো আছে, এই নাটগুলো দেখবেন যে কোথাও ঘষা মাজা আছে কিনা বা নাটগুলো এরকম ক্লিন কিনা, মানে প্রতিটা নাট ঠিকঠাক রয়েছে কিনা, এগুলো আপনাকে একটু দেখে নিতে হবে। একই সাথে কার্বোরেটর, এগুলা যতটুকু আপনার চোখে বাজে ততটুকু আপনি দেখবেন, বাকিটা তো রাইড করে বা যারা আপনার সাথে যাবে বা আপনি নিজেও যদি যান সেক্ষেত্রে আপনি একটু দেখে শুনে নিতে পারবেন। অ্যান্ড বাইকের ইঞ্জিনের যেহেতু কথায় চলে এসেছে, বাইকের প্রাণই বলতে পারেন যে ইঞ্জিন, তো ইঞ্জিনের যে সাউন্ডটা আছে সেটা আপনাকে ভালো করে পর্যবেক্ষণ করতে হবে। তো সেক্ষেত্রে আপনি কি করতে পারেন, আমি আমার বাইকটাই একটু স্টার্ট দিচ্ছি। ওকে, সো আমি আমার বাইকের সাউন্ডটা আপনাকে একটু শোনাচ্ছি। সো ইঞ্জিনটা স্টার্ট দেওয়ার পর দেখবেন আপনি বাইকের সাথে কোনো এক্সট্রা নয়েজ আসতেছে কিনা, নাকি বাইকের সাউন্ডটা স্মুথ, এই জিনিসটা খেয়াল করতে হবে। একই সাথে বাইকের যে এক্সজস্টের সাউন্ডটা আছে। তো গাইজ বাইকের বাকি কিছু কথা আমি আরো বলবো, তার আগে এই যে একটা প্লেসে আছি, প্লাস বাইকের কিছু সিনেমেটিক এরিয়াল ভিউ আপনারা একটু এনজয় করেন। তো গাইজ আজকের এই ভিডিওতে আমি ট্রাই করছি কিছু বিষয় আপনাদের সাথে শেয়ার করার জন্য। I am not a bike expert, আমি একজন বাইক লাভার বলতে পারেন, Moto vlog করি। সো আমি জাস্ট আমার এক্সপিরিয়েন্স থেকে কি কি বিষয় আসলে এই বাইকটার ক্ষেত্রে ইম্পর্টেন্ট সেইগুলাই আসলে প্রায়োরিটি দিয়ে আপনাদের সাথে শেয়ার করার ট্রাই করছি। আর বাকিটা আপনারা নিজেরা আরো যদি ভালো বুঝেন সেক্ষেত্রে দেখে শুনে বাইকটা নিতে পারেন। আর Taro GP মোটেও একটা খারাপ বাইক না, বাইকটা যথেষ্ট ভালো, রিলায়েবল। আমি এটা এখন পর্যন্ত ইউজ করতেছি, আমি খুব মেজর কোনো ইস্যু আমি পাই নাই। সো বাইকটা আপনি চাইলে নিতে পারেন। অ্যান্ড একটা জিনিস খেয়াল রাখবেন যে বাইকটা হচ্ছে একটা শৌখিন টাইপের বাইক, সো আপনাকে একটা ভালো করে মেনটেন করে ইউজ করতে হবে। তো আশা করি ভিডিওটা আপনাদের সবাই ভালো লেগেছে। ভালো লেগে থাকলে একটা লাইক দিতে ভুলবেন না। অ্যান্ড দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।